Welcome to Study Campus Classes. চলো আজকে থাম্বনেল দেখে বুঝে গেছো যে তোমাদের নোটিশটা কী নিয়ে। Bpsc four point zero যারা দিচ্ছ খালি তাদের জন্য নয়, এই নোটিশটা হচ্ছে যারা যারা বিহারের বাইরে, যারা যারা বিহারের বাইরে থেকে মানে আদার্স স্টেটের স্টুডেন্টরা যাচ্ছ তাদের জন্য। এবং one point zero, two point zero, three point zero সবারই জন্য, এক কথায় নন বিহারি যারা তাদের সম্বন্ধে নোটিশটা। মানে আমরা আমরা যে ওয়েস্ট বেঙ্গল থেকে বিহারে যাচ্ছি পরীক্ষা দিতে তাদের সম্বন্ধে একটা নোটিশ। এবং তুমি যদি ফোর পয়েন্ট জিরো পরীক্ষা জন্য প্রিপারেশন নাও তো নোটিশটা অবশ্যই দেখবে, কারণ তোমার দেখা উচিত। দেখো কি এই নোটিশটা জারি হয়েছে এবং নোটিশটা কি আছে সেটা একটু দেখো। অনেকজন হয়তো হিন্দি বুঝতে পারছো না, তো আমি সবসময় ট্রান্সলেট করে দেখাই, তাহলে সেটাকে আমি ট্রান্সলেট করে দেখাচ্ছি। দেখো কি বলছে দেখতে পাচ্ছ, বিহার সরকার যে জেলা শিক্ষা অফিসার লক্ষ্মীসরাই এই একটা শাখা প্রতিষ্ঠান একটা ওইখান থেকে জারি করা হয়েছে নোটিশটা। এবং কি হয়েছে সেটা দেখো, বলছে ডিরেক্টর এমএসসি যেটা বিহার পাটনা তেরোশো একচল্লিশ নম্বর পত্র অনুযায়ী টায়ারি ওয়ান টায়ারি টু এর জন্য বিহার রাজ্য বিহার রাজ্যের বাইরের সিক্সটি পার্সেন্ট নম্বর দেওয়া হয়েছিল। মানে ওই যে যেটা আমাদের সিটেট বা বিটেট, সিটেট বা বিটেটের নাম্বারটা কত দেওয়া হয়েছিল নন বিহারিদের জন্য সিক্সটি পার্সেন্ট, মানে আদার্স স্টেটদের ছেলেদের জন্য এই পার্সেন্টেজটা লাগবে, মানে দেড়শোর মধ্যে পাতি বাংলায় নব্বই লাগবে। কিন্তু আমরা একটা ট্র্যাডিশনাল তখন এত তো জানতো না মানুষ, তখন ভাবতো ফিফটি পার্সেন্ট মানে যে আমি হয়তো ফিফটি পার্সেন্টে বা রিজার্ভেশনে ইয়ে আমার ওবিসি আছে, এটা আছে, ওটা আছে, করে অ্যাপ্লাই করে দিত। তো এটা বলা ছিল যে বাইরের রাজ্য মানে সিক্সটি পার্সেন্ট মানে নব্বই। স্কুল শিক্ষকের যে সিটের বা বিটের পরীক্ষায় সব সফল হওয়ার জন্য সফল হওয়ার জন্য অর্থাৎ নব্বই নম্বরটি নির্দিষ্ট করা হয়েছে। বিহার রাজ্যের প্রার্থীদের জন্য যে অসংরক্ষিত শ্রেণী মানে যেটা আনরিজার্ভ বা শ্রেণীগত শ্রেণী অন্তত যেগুলো ইডাব্লিউএস, তাদের জন্য কত করা হয়েছে সিক্সটি পার্সেন্ট, এবং মহিলাদের জন্য ছিল পঞ্চান্ন পার্সেন্ট, আবার তপশিলি মানে এসসি এসটি এবং প্রতিবন্ধীদের জন্য ছিল পঞ্চাশ পার্সেন্ট। মানে বলতে চাই যে আদার্স স্টেট বা ওয়েস্ট বেঙ্গল বিহারের জেনারেলদের জন্য ছিল সিক্সটি পার্সেন্ট এবং মহিলাদের জন্য ছিল পঞ্চান্ন শতাংশ, এবং এসসি এসটি এবং প্রতিবন্ধীদের জন্য ছিল পঞ্চাশ শতাংশ। এবং এই তারিখের মধ্যে একটা Notice জারি করা হয়েছিল, ঠিক আছে, কিন্তু বিহার পাটনা থেকে। এবং এখানে অনেকজন অ্যান্সার কিছু করেনি। কি করেনি দেখো, বিহারের যে পরীক্ষা আমরা জানি bpsc তে বা কিসে কী করে একটা টায়ারে হয়। এবার ওই জায়গাতে কি হয় যে ডকুমেন্টস ভেরিফিকেশানটা পাস করার পর ডকুমেন্টস ভেরিফিকেশানটা যেমন তেমন হয়ে যেত, তাহলে ওটা ঠিকঠাক চেক করতো না, অনেকজন পেরিয়ে গেছে এবং পেরিয়ে যাওয়ার পর এখন ধরা পড়ছে। যাদের নব্বই পার্সেন্ট নেই, এখনও অনেক স্টুডেন্ট আছে যার নব্বই পার্সেন্ট নব্বই নাম্বার পায়নি, সিক্সটি পার্সেন্ট পায়নি সিটেটে ধরে নাও, এখনও অনেক চাকরি করছে বাইরের স্টেটের ছেলে। এবং ওরা এগুলোকে আইডেন্টিফাই করতে চাইছে, তো সবাইকে তো করতে পারছে না, তার জন্য ওরা Notice দিচ্ছে যে তোমরা নিজেরা এসে সারেন্ডার করো, ঠিক আছে। তো ওই হিসাবে নতুন করে আবার একটা ডেট দিয়েছে, দেখো কি ডেটটা আছে, যে বলছে এই পরিপ্রেক্ষিতে যে নিম্ন স্বাক্ষরিত দপ্তরকে শিক্ষকদের কাছ থেকে রিপোর্ট প্রদানের নির্দেশ দেওয়া হলেও বারবার অনুসরণ করা সত্ত্বেও কিছু শিক্ষকের পক্ষ থেকে কোনো আপডেট প্রতিবেদন দেওয়া হয়নি, যা অত্যন্ত দুঃখজনক। বিহার রাজ্যের বাইরে থেকে যারা সিটের পরীক্ষায় অংশ নিয়েছেন সমস্ত শিক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে, মানে এটা শুধু বাইরের রাজ্যদের জন্য। যে প্রাপ্ত নম্বরগুলি নির্ধারিত সিক্সটি পার্সেন্ট অর্থাৎ নব্বই নম্বরের চেয়ে কম যদি থাকে তাদের অবশ্যই কুড়ি, ডেটটা মনে রাখবে কুড়ি এগারো আর এই দু হাজার চব্বিশ এই তারিখে সকালে দশটায় তাদের সমস্ত শিক্ষাগত যে প্রমাণপত্র, মানে যা যা আছে, আধার কার্ড আধার কার্ড যা শিক্ষাগত আপডেট নিয়ে এই মূল শিলালিপি নিয়ে প্রতিটি প্রতিটি নিম্ন স্বাক্ষরের একটি মানে সিগনেচার মানে কি বলবো অ্যাটেস্টেড, নিজের সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে নিয়ে যেতে হবে। তারপরে যে ইম্পর্টেন্ট কথাটা দেখো, অফিসে নির্ধারিত তারিখে উপস্থিত না হলে না হওয়ার ক্ষেত্রে এটি বিবেচনা করা হবে যে আপনার বলার কিছু নেই। আপনি ধরো যার আছে সে হাজির হলো না, তো এটা বলবে আপনার বলার কিছু নেই, তাহলে বিভাগ একতরফা স্বাধীন ব্যবস্থা মানে যে কোনো একটা ব্যবস্থা নেবে, মানে তোমাকে মানে ইস্যু করতে পারে। কি করবে দেখো, আমরা জানি যে কোনো সরকারি, তুমি যদি ভুল ডকুমেন্টস দেখে কোনো চাকরি নাও, তাহলে তুমি যে চাকরি থেকে যেই টাকাটা পাবে সরকারের কাছ থেকে তার প্রায় দশ গুণ টাকা তোমার কাছ থেকে নেবে। তো ওরা একটা ধরে নাও যে এক ধরনের ধমকি দিয়েছে। দেখতে পাচ্ছ কে অফিসার সঞ্জয়, মানে আমাদের সঞ্জয় কুমার শিক্ষামন্ত্রী যেটা, হুম। তো দেখো তো এই যে জিনিসগুলো, এই যে নোটিশটা কদিন আগে আমাদের দিয়েছে, এই নোটিশটা নিয়ে খুবই একটা দরকার। কারণটা হচ্ছে অনেকজন তোমাদের ফোন করো, কি ফোন করো, স্যার আমার গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট নেই, স্যার আমার সাবজেক্ট কম্বিনেশন হচ্ছে না। কেউ আবার কি করছে, একটু বুদ্ধি বাড়িয়ে নিচ্ছে, যখন জোগাড় করে নেবো, এটা করে নেবো, ওটা করে নেবো, হবে না। অতএব যদি যোগ্যতা না থাকে এই চাকরিতে না যাওয়াই ভালো। এটা ওয়েস্ট বেঙ্গল নয় যে তোমার সরকার তোমার চাকরি বাঁচানোর জন্য তোমার পিছনে লাগবে। এখানে <coughs> বিহার সরকার, বিহার সরকার তুমি যদি কেউ একজন বলে দেয় যে ওই ক্যান্ডিডেটটা একটু আমার সন্দেহ হচ্ছে ওই ক্যান্ডিডেটটা চুরি করে পেয়েছে, তাহলে কিন্তু ওর প্রতি যাচ শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা জানি সবাই যে আর্টিকেল বত্রিশের যে রিট আছে, লাস্ট রিটটা আছে যে কোয়ারেন্টিও, এই কোয়ারেন্টি জারি করছে এবং বলছে তুমি কি অধিকার এখানে বসে আছো, সরি। তো ও যখন দেখাতে পারছে যে আমি এটা এটা আমার আছে, তাহলে ঠিক আছে, না দেখাতে পারলে বারো। এবং এদেরকে একটা হিন্টস দিয়েছে এই তারিখের মধ্যে না গেলে তাহলে ওরা কিন্তু ওদের মতন ব্যবস্থা করবে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে জানানোর বিষয় এবং তোমাদের এটা জানানোর বিষয় ছিল যে তোমরা কেউ একটাও ভুল ফর্ম ফিল আপ করবে না, যেটা আছে করবে, না হলে পরের বার করবে, কিন্তু ভুল ডকুমেন্টস সাবমিট করো না, কারণ চাকরি পাওয়ার পর চাকরি যাওয়াটা মানে খুব দক্ষ দুঃখজনক ব্যাপার হয়ে যাবে। অতএব চলো এবার আমাদের তোমরা দেখতেই পাচ্ছ যে bpsc র খেলা শুরু হয়ে গেছে। অতএব খুব তাড়াতাড়ি আমাদের নোটিফিকেশান আসবে। পরীক্ষা দেখো, পরীক্ষা কিন্তু ভোটের আগেই হবে, অতএব তোমরা প্রিপারেশানটা চালিয়ে যাও। আমি দেখছি যখন রেজাল্ট বেরিয়েছিল তোমাদের সবারই জোশ, স্যার বিহার বিহার বিহার, বাট এখন যেন হচ্ছে সবাই ঘুমিয়ে পড়ছো। এটুকু মনে রাখবে, তুমি ঘুমিয়ে পড়ছো কিন্তু বাকিরা কিন্তু ঘুমাচ্ছে না, ওরা পড়ছে। তাহলে নিজে ইমাজিন করো তুমি কেন চাকরিটা পাবে? তুমি বলবে যে আমি ট্যালেন্টেড তার জন্য পাবো। ওই ট্যালেন্টেড গুলি মারো, কম্পিটিটিভ পরীক্ষাতে ওই ট্যালেন্ট কাজ করে না। দেখো ট্যালেন্ট থাকলে তোমার এখানে বেনিফিট আছে, বাট যে লেবোরিয়াস তারই এগুলো চাকরি, যত ঘুষবে তত পাবে। অতএব তোমরা যদি এখন না কন্টিনিউয়াস প্রসেসটাকে না রাখো, আমি বলে দেব না পড়াই ভালো। যা হবে কন্টিনিউয়াসলি পড়ো, দু ঘন্টা চার ঘন্টা যা হবে পড়ে যাও। দেখো জিকে, জিকের মা বাবা নেই, জিকে যত পড়বে, জিকে আমি তোমাকে নোট দিয়ে দিলাম, পড়িয়ে দিলাম, বলবো এখান থেকে চলে আসবে হান্ড্রেড পারসেন্ট, এটা নয়। জিকেটা একটু আলাদা টাইপের, অতএব যত পড়বে, আমি তোমাদের মনে রাখবে এতদিন তোমাদের দেরি হয়ে গেছে, তবু কিন্তু আমি সপ্তাহে চারটা করে ক্লাস নিচ্ছি। কেন নিচ্ছি? যে আমি যত পড়াবো, যত দেরি হোক না কেন কোনো যায় আসে না, কিন্তু প্রিপারেশনটা তত যেন ভালো হয়।
কারণ স্কুল টিচারে জিকে পারে না, কজন পারে? কিন্তু আমি চাইছি তোমাদের যে জিকে নাম্বারটা টানো, তাহলে ফোর পয়েন্ট জিরোটা কিন্তু পারবে। সাবজেক্টটা মোটামুটি সবাই ভালো, ভালো বলে তো বিএড করেছে, ভালো বলে তো স্কুল টিচারের দিকে গেছে, জিকে ভালো না বলে দিকে এসছে, নাহলে কম্পিটিটিভের দিকে থাকতো। অতএব মাথায় রাখবে যে কম যদি জিকেটা নিজে থেকে হচ্ছে তো ভালো কথা, আর জিকে যদি নিজে থেকে না হয় অবশ্যই কারো না কারো হেল্প নাও, সে আমার কাছে পড়ো, কারো কাছে পড়ো, ঠিক আছে। অতএব আর কিছু বলার নেই তোমাদেরকে, তোমরা এখন অনেক বড় হয়েছো। এই মাত্র <clears throat> দেখো আমরা একটা কোর্স করছি জেনারেল পেপারের, যারা নিতে চাও নশো নিরানব্বই টাকা হয়ে গেছে ওটা, এবং কেউ আর ফোন করে আমাকে বলবে না যে স্যার আগে তো আটশো নিরানব্বই ছিল, এটা আমি অনেক দিন থেকেই চালিয়েছি এবং এখন নশো নিরানব্বই টাকা। কারণ এখন যারা অ্যাডমিশন নিচ্ছে তারা কিন্তু এখন হয়ে তারা আগের যত ক্লাস হয়েছে সব কিছু পাচ্ছে, একসাথে পেয়ে যাচ্ছে, অতএব তাদের জন্য একশো টাকা বাড়ানো হয়েছে নশো নিরানব্বই টাকা, ঠিক আছে। আর যারা এখনও নিয়ে নাওনি তারা কি ভুল করছে সেটা বুঝতে পারছে না, রেজাল্টের পর বুঝবে। আর আরেকটা তোমাদের বলে দিই যে আমাদের চ্যানেলটার সাথে জড়িয়ে জড়িয়ে থাকো। Bpsc র আগে যে আমরা এমন এমন নিয়ে আসছি, এখন পড়াচ্ছি না কারণ জানি যে তোমরা এখন অ্যাক্টিভ না। পরীক্ষার জাস্ট নোটিফিকেশানটার সাথে সাথে আমাদের চ্যানেলে, বা এখনও তো আমি চালাচ্ছি মাঝে মাঝে এই যে জিকেগুলো, কালকে আমি একটা জিকে দেখলাম, তোমরা দেখলেই দেখছোই না অনেকজন, বাট কত যে ইম্পর্টেন্ট ওই জিকেগুলো কিনা ইমাজিন করতে পারবে না, বুঝতে পারলে? তো একটু দেখো। চলো এই আবার দেখা হবে, এবং ভিডিওটা সাবস্ক্রাইব করে নাও।